তো অফিস যাওয়ার পথে মালদায় দেখতে পাচ্ছি এভাবে তো দাদাকে, তো এইভাবেই যাচ্ছে কোথায় দেখো, পিছনে আমি লেখাটা দেখাচ্ছি। তো এখন মালদায় আছে দাদা, কুচবিহার থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ি যাত্রা করছে। তো এইভাবেই মানে কি বলবো, মায়ের প্রতি এত ভক্ত যে এইভাবেই কুচবিহার থেকে চলে আসছে, এখন মালদা পৌঁছালো। তো দেখতেই পাচ্ছ। তো দাদাকে আমরা জিজ্ঞাসা করব, ঠিক আছে? এই দেখো এইভাবে, এটা হলো মঙ্গলবাড়ি ঢুকার আগে বাইপাস। দাদার নাম কি দাদা?
আমার নাম বিভাস চক্রবর্তী।
কোথা থেকে আসছো দাদা?
ছায়া আসা বলছি, কোচবিহার।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছো দাদা?
প্রচন্ড রোদ্র তো। কোচবিহার পুন্ডিবাড়ি থেকে এসেছি,
কুন্ডি বাড়িতে। কোথায় যাওয়া?
কলকাতা দক্ষিণেশ্বর কালীবাড়ি যাচ্ছি।
কখন বেরিয়েছেন?
4 মাস হয়ে গেল।
4 মাস দিয়ে?
4 মাস পারই হয়ে গেল আর কি।
4 মাস পার হয়ে গেল, আজকে মালদা পৌঁছালে, তাই তো?
জুলাই মাসের 19 তারিখ বেরিয়েছি, শ্রাবণ মাসের 2 তারিখ বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মালদা, এটা বাইপাস তো, বাইপাস ছেড়ে দিচ্ছি, টাউন দিয়ে ঢুকবো।
বাইপাস,
মানে থাকা মালার বিষয় আছে দাদা, বাইপাস খালি জায়গা আছে, অনেক অসুবিধা।
টাউন দিয়ে ঢুকবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, দিনে কত কিলোমিটার করে যাচ্ছেন?
দিনে কোনোদিন 4, কোনোদিন 5 কিলোমিটার, এরকম।
হ্যাঁ,
সব দিন সমান যাওয়া যায় না, শরীরের উপর সব নির্ভর করে।
আচ্ছা,
তো তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মালদাতেই, আমরা অফিস যাচ্ছিলাম, তোমাকে দেখলাম, তাই গাড়ি ঘুরিয়ে আবার আসলাম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সকল বন্ধুদের আমি এটাই বলবো, মালদা টাউন দিয়ে ঢুকছি, আপনারা সহযোগিতা করবেন, থাকার জায়গা করে দেবেন।
হ্যাঁ,
দাদারা, প্রশাসনের দাদারা আছে, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।
তো যারা যারা দেখছো ভিডিওটা বেশি করে শেয়ার করো, আর দাদার যতটা পারো সহযোগিতা করো। মালদা টাউন দিয়ে ঢুকছে, আমি এখনই লাইভ আপডেট দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
একদম একদম একদম। সমস্ত মালদাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি পৌঁছানোর আগেই তো ঢুকবো, আপনারা আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কুচবিহার থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ি যাচ্ছে।
হর হর মহাদেব, জয় মাতা।
হর হর মহাদেব।
হর হর।